খুবই ভালো লাগছে পিছনের সিনারি, এইদিকে মনে হচ্ছে যে আমরা শিপে আছি, এরকম একটা ফিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি খবর? চলে আসলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে সমুদ্র বিলাসের ভিডিওটা নিয়ে। তো যেহেতু আমাদের এখানে সামার স্টার্ট হয়ে গিয়েছে, তাই পুরোপুরি সামার শুরু হয়নি। তারপর আমি আর কলি, আমার একটা ফ্রেন্ড, আমরা সবাই মিলে আজকে দুই ফ্যামিলি মিলে আমরা সমুদ্র সৈকত দেখতে চলে যাচ্ছি। আর যেতে যেতে এত সুন্দর গাছ দেখছিলাম দুই পাশে, দেখে এত ভালো লাগছিল, তাই ক্যামেরাবন্দি করে ফেললাম। একদম মনে হচ্ছিল জঙ্গলের ভিতর দিয়ে দুই পাশ দিয়ে গাছ, সবুজ গাছের ভিতরে দিয়ে যাচ্ছিলাম, আর খুবই ফিলটা অন্যরকম ছিল, তাই ক্যামেরাবন্দি করে রাখলাম। আর যেহেতু পুরোপুরি সামার এখনও স্টার্ট হয়নি, তারপরেও আমাদের বাচ্চারা সবাই মিলে খুবই পছন্দ করে সমুদ্র সৈকত দেখতে, তাই আমরা চলে গিয়েছি। আমার বাসা থেকে প্রায় দুই আড়াই ঘন্টার ড্রাইভ। তো কলিরা অলরেডি পৌঁছে গিয়েছে আমাদের আগে, আর আমরা এখন যাচ্ছি। তো দুই ফ্যামিলি মিলে আজকে আমরা বাচ্চারা ওরা সবাই মিলে আজকে সমুদ্রে গোসল করবে, কি কি করব সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমরা গিয়েছি ইস্ট বন বিচে। আর এই তো দেখেন এখন বাচ্চারা সমুদ্রে নামার জন্য অস্থির হয়ে গিয়েছে, কারণ আমরা যারা বাইরে থাকি সামার টাইমে খুবই এনজয় করি, সবাই জানেন। আর সমুদ্র দেখলে বাচ্চারা খুবই পাগল হয়ে যায় গোসল করার জন্য। তো যাওয়ার পরে দেখলাম প্রচণ্ড বাতাস, তাই আমি আর কলি গোসল করতে নামিনি, ওরা সবাই নেমেছিল, বাচ্চারা, তারপরে লিটন ভাই, শোয়েব, ওরা সবাই নেমেছে। কিন্তু আমি আর কলি বসে বসে ভিডিও করেছি, আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর একদম সমুদ্রের যে সাউন্ডটা হচ্ছিল সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব এখন। সমুদ্র সৈকতের এই সাউন্ডটা শুনতে এত ভালো লাগে, আর সমুদ্রের পাশে বসে এইরকম নিজের ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধব একসঙ্গে বসে যখন এরকম একটা সুন্দর পরিবেশের মধ্যে থাকি, মনটা এমনিই ভালো হয়ে যায়। আর ওই যে দূরে দেখছেন ওইটাতে আমরা বিকেলবেলা যাব, ওই জায়গাটা অনেক সুন্দর, ওইখান থেকে দৃশ্যটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। সেই ভিডিওটা দেখার জন্য আপনাদের পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন লিহা, সিয়াম, আদ্রি, কাদরিয়া ভাইরা সবাই মিলে এখন ওরা সমুদ্রে একটু গোসল করবে, ওদের জন্যই আমাদের আশা, কারণ ওরা এই যে সমুদ্রতে নামলে আর উঠতে চায় না গোসল করতে করতে। তো ওরা এখন গোসল করছে, আবার একটু রেস্ট নিচ্ছে, সবাই মিলে আড্ডা দিচ্ছে। এরা বন্ধু বান্ধব না, এরা ভাই বোনের মতো সবাই একসঙ্গে ছোট থেকে বড় হয়েছে, তাদের একটা খুবই বন্ডিং আছে। তারা বসে বসে গোসল করছে, আড্ডা দিচ্ছে, খেলা করছে।
আর এইদিকে আমি আর শোয়েব একটু হাঁটছিলাম, ভিডিও করছিলাম, রিলস করছিলাম। এই ভিডিওটা কলি আমাদেরকে একটু করে দিয়েছে। আর আমি আর কলি আজকে একই রকম ড্রেস পরেছিলাম, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো ওই রকম করে আর ভিডিও করিনি আমরা দুইজনে, শুধু বাচ্চাদেরকেই ভিডিও করলাম। আর কি ভিডিও করব, শুধু বসে বসে স্নিন দেখছিলাম, এত সুন্দর স্নিগ্ধ সমুদ্র পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। তো বসে বসে এইরকম সমুদ্র দেখতে খুবই ভালো লাগে। আর এই যে শোয়েব ওদেরকে নিয়ে গোসল করছে, ও কারণ বিকেল হয়ে গেলে ঠান্ডা লেগে যাবে, তাই রৌদ্র থাকতে থাকতে ওদেরকে নিয়ে একটু ভিডিও করা, গোসল টোসল করা। এখন আদ্রিয়াকে নিয়ে রেডি টেডি করে এখন আমরা সমুদ্র থেকে উঠে ওই যে যে ব্রিজটা দেখিয়েছিলাম সেই ব্রিজের কাছে যাব। ওই জায়গাটা আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ এই ব্রিজটাতে যাওয়ার কারণ হচ্ছে আমি এই ব্রিজের ওই জায়গাটা খুবই পছন্দ করি। আর এই যে দেখেন সামারের সব ফুল, রং বেরঙের ফুল, দেখতে খুবই ভালো লাগছিল, পুরো একটা গার্ডেনের মতো। আর এই যে আদ্রিয়া হরিণের পাশে বসে ভিডিও করছে। আর আমরা কিন্তু এতক্ষণ নিচে ছিলাম ওই যে সমুদ্র সৈকতটাতে, আর এখন আমরা এই পাশে চলে এসেছি। তো এই জায়গা থেকে একরকম দৃশ্য লাগে, নিচে থেকে আবার ওই পাশটাতে দেখতে অন্যরকম লাগে। এক এক জায়গা থেকে এক এক রকম দৃশ্য লাগে, কারণ কোনটা থেকে কোনটা মানে সৌন্দর্য বেশি বলবো সেটা বলা খুবই মুশকিল। আর একদম দেখতে মনে হচ্ছে যে শিপের মতো, একটা শিপের মধ্যে আমরা এখন মানে ঘোরাঘুরি করছিলাম। তো রৌদ্র কখনো উঠে আবার একটু রৌদ্র কমে যায়, এই হচ্ছে লন্ডনের ওয়েদার। আর কোনো অভিযোগ করা যাবে না লন্ডনের ওয়েদার সম্বন্ধে, কারণ এইরকম করেই আমাদের ওয়েদার থাকে, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো বাতাস, এভাবেই আমাদের জীবনযাপন করতে হয়। আর আমরা সবাই ইউজ টু এইতে। তারপরেও বিচে গেলে রৌদ্র থাকলে খুবই বেশি ভাল লাগে। আর এখন আমরা সবাই বেঞ্চে বসে, বাচ্চারা ওদিক দিয়ে খেলাধুলা করছে, আর আমরা এখন একটু বসে চা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, কারণ এই সময়টা এই বিচের পাড়ে বসে বিকেলে চা খেতে গরম গরম খুবই ভাল লাগে। আর এই তো কলি আর আমি বসে বসে আড্ডা দিচ্ছি, কারণ সারাদিন আর আমাদের ভিডিও করা হয়নি। তো এখন আমরা বসে বসে বললাম যে একই রকম ড্রেস পরেছি, যেমন একটু ভিডিও করে রাখি স্মৃতি মেমোরি ধরে রাখার জন্য। আর ওই যে পিছনে সমুদ্র সৈকতের আওয়াজ শোনা যাচ্ছে, আর চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, বসে বসে আবার গানও করেছিলাম। তো টুকিটাকি করে আজকের দিনটা খুবই ভালো গেল আমাদের। আর এই বিচের এই জায়গাটা আমার সবচেয়ে বেশি পছন্দের।
তা আপনারা যারা এখনও এই বিচটাতে ভ্রমণ করেননি, আমিও বলবো অবশ্যই আপনারা গিয়ে একবার হলেও ট্রাই করবেন।
খুবই সুন্দর চমৎকার বিকেলের দৃশ্যটা, খুবই ভালো লাগছে। পিছনের সিনারি, এইদিকে মনে হচ্ছে যে আমরা শিপে আছি, এরকম একটা ফিল। একদম সাদা সাদা সব বোর্ড, আর ফিলটা ওরকম লাগছে। খুবই সুন্দর বিকেলের ওয়েদারে চমৎকার। ও রৌদ্র এই পাশে তো, তাহলে এই পাশে ছবি তুলে ভালো হতো। খুবই চমৎকার, ওয়াও।
আর এই যে পাখিটা বসে আছে খুব, আর শোয়েব যে বাচ্চাদের জন্য ফিশ অ্যান্ড চিপস নিয়ে আসছিল, এখন ওরা তো আর খাবে না, পরে এইগুলো পাখিদেরকে দিচ্ছিল। আর এই যে দেখেন বলেছিলাম পুরো মনে হয় শিপের মতো লম্বা করে বেঞ্চ দেওয়া, এবং ওইখানে বসে বসে একটু রিল্যাক্স করা যায়, আড্ডা দেওয়া যায়। তো পুরো থ্রি সিক্সটি ডিগ্রির একটা ভিউ আমি নিয়ে নিলাম। আমরা ওই যে ওইখানে বসে আড্ডা দিচ্ছিল সবাই। আর এই যে দেখেন এদিক থেকে মনে হচ্ছিল পুরো সিনেমার একটা ভিউর মতো, মনে হচ্ছিল যে ভিউ কার্ড দেখছিলাম। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।